মোহতারাম হাজরিন, ওলামা একরাম আল্লাহকে ভয় করেন, দুনিয়ার কাউকে ভয় করে ওনা ওনারা কথা বলেন না, আল্লাহকে ভয় করেই কথা বলেন। সুতরাং দেশে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হলে ওলামা একরাম কি ওলামা একরামকে অগ্র অগ্রাধিকার, ওলামা একরামকে এই ভূমিকা পালন করতে হয়। ওলামা একরাম এই ভূমিকা পালন করতেছেন, কারো চিন্তা নাই, চেতনা নাই, সমাজের ভিতরে অন্যায় হইতেছে, দেশের ভিতরে গুনাহের কাজ অনুষ্ঠিত হইতেছে, দেশের ভিতরে গুনাহের কাজে মানুষ লিপ্ত হচ্ছে, তখন কেউ যখন কথা বলেন না, তখন আমাদের ওলামা একরাম মুখ খুলতে বাধ্য হন, কারণ তারা আল্লাহকে বেশি ভালোবাসেন। এই জন্যই ওলামা একরাম হক কথা বলেন। যেহেতু আল্লাহকে বেশি ভয় করেন, আল্লাহকে ভয় করা মানে কি? হ্যাঁ, সত্য কথা বলা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটাই হলো আল্লাহকে ভয় করা। ভালো কাজের আদেশ করা, অন্যায় দেখলে হ্যাঁ জবান দ্বারা প্রতিবাদ করা, এটাই হলো ওলামা একরামের দায়িত্ব। হাদিসের ভিতরে তিনটি সুরত পাওয়া যায়, যখন ও দুনিয়াবাসী তোমরা জেনে রাখো, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, দুনিয়ার মধ্যে যত জাতি আছে, খ্রিস্টান জাতি আছে, হিন্দু জাতি আছে, ইহুদি নাসারা, দুনিয়ার মধ্যে কত জাতি আছে, এদের মধ্যে সব চাইতে মুসলমানদের ভিতরে সব চাইতে বেশি ভয় উলামা ইকরাম আল্লাহকে করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনের ভিতরে সব চাইতে বেশি ওলামা একরাম আল্লাহকে ভালোবাসেন, ওলামা একরাম আল্লাহকে বেশি ভয় করেন। জমিনের ভিতরে সব চাইতে বেশি ওলামা একরাম আল্লাহকে ভয় করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দেশের ওলামা একরাম যাদেরকে দেখি, তারা কিন্তু আসলেই সবচেয়ে বেশি ওলামা একরামকে ভয় করে। এটা আমরা কেমনে বিশ্বাস করব? আমাদের ওলামা একরামরা যখন মাঠে ময়দানে কথা বলেন, আমাদের ওলামা একরামরা যখন বয়ানের মাঠে কথা বলেন, তখন কাউকে কোরআন হাদিসের সঠিক তথ্য অনুযায়ী মানুষকে বুঝান, কোরআন হাদিসের সহি কথা অনুযায়ী মানুষকে বুঝান, যে হক কথা আছে এগুলো ওলামা একরাম মানুষদেরকে বুঝান, যে সত্য কথাগুলো আছে এগুলো ওলামা একরাম মানুষদেরকে বুঝান।
ওলামা একরাম কিভাবে জাতিকে বুঝান, ওলামা একরাম নিজের জীবনকে উৎসর্গ করে হক কথা বলছেন, ওলামা একরাম এখনো হক কথা বলতেছেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই হক কথা থাকবে ইনশাআল্লাহ। হকের উপর যারা অবিচল থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কার দান করবেন, সুবহানাল্লাহ। জমিনের ভিতরে সবচাইতে ভয় বেশি আল্লাহকে ওলামা একরাম করেন। কারণ হলো, আমরা যদি কারণ খুঁজতে যাই তাহলে দেখতে পাই ওলামা একরাম হক কথা বলতে গিয়ে বিন্দুমাত্র ভয় করেন না। তার ফ্যামিলিগত সমস্যা হবে কিনা, তার সাংসারিক সমস্যা হবে কিনা, তার কোনো ঝামেলা হবে কিনা, সে হক কথা বলার কারণে সামনে জেল জুলুম হতে পারে কিনা, সামনে কি মার খাবে কিনা, এই চিন্তা করে আমাদের ওলামা একরাম হক কথা বলেন না। ওলামা একরাম নিজের জীবনকে বাজি রেখে হক কথা বলেন। ওলামা একরাম নিজের জীবনকে উৎসর্গ করে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। ওলামা একরাম নবীর জন্য রক্ত কেন জীবন দিতে ওলামা একরাম প্রস্তুত আছেন, কারণ তারা বেশি আল্লাহকে ভয় করেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। জমিনের ভিতরে সবচাইতে বেশি ভয় করেন ওলামা একরাম আল্লাহকে, সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, ওলামা একরাম আল্লাহকে ভয় করেন, দুনিয়ার কাউকে ভয় করে ওনা ওনারা কথা বলেন না, আল্লাহকে ভয় করেই কথা বলেন। সুতরাং দেশে কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হলে ওলামা একরামকে ওলামা একরামকে অগ্র অগ্রাধিকার, ওলামা একরামকে এই ভূমিকা পালন করতে হয়। ওলামা একরাম এই ভূমিকা পালন করতেছেন, কারো চিন্তা নাই, চেতনা নাই। সমাজের ভিতরে অন্যায় হইতেছে, দেশের ভিতরে গুনাহের কাজ অনুষ্ঠিত হইতেছে, দেশের ভিতরে গুনাহের কাজে মানুষ লিপ্ত হচ্ছে, তখন কেউ যখন কথা বলেন না, তখন আমাদের ওলামা একরাম মুখ খুলতে বাধ্য হন, কারণ তারা আল্লাহকে বেশি ভালোবাসেন। এই জন্যই ওলামা একরাম হক কথা বলেন। যেহেতু আল্লাহকে বেশি ভয় করেন, আল্লাহকে ভয় করা মানে কি? হ্যাঁ, সত্য কথা বলা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটাই হলো আল্লাহকে ভয় করা। ভালো কাজের আদেশ করা, অন্যায় দেখলে হ্যাঁ জবান দ্বারা প্রতিবাদ করা, এটাই হলো ওলামা একরামের দায়িত্ব। হাদিসের ভিতরে তিনটি সুরত পাওয়া যায়। যখন
নামাজের পাঁচ মিনিট আগে ইয়ে বন্ধ করে দিন।
হাদিসের হাদিসের মধ্যে তিনটা তিনটা মতামত পাওয়া যায়। যেমন প্রতিবাদের ক্ষেত্রে এক নম্বর, যখন কোনো জায়গায় অন্যায় হয় তখন সমর্থ থাকলে, শক্তি থাকলে হাত দিয়ে প্রতিহত করা। দুই নাম্বার দুই নাম্বার যে ইমানের স্তর, সেটা হলো মুখ দ্বারা প্রতিবাদ করা, হাত দ্বারা না পারলে মুখ দ্বারা প্রতিবাদ করা। তিন নাম্বার যেই ইমানের সর্বনিম্ন স্তর, সেটা হলো অন্তরের দ্বারা ঘৃণা করা, যেখানে অন্যায় কাজ হইতেছে এটাকে আমাকে ঘৃণা করতে হবে, আমার অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটা হলো হাদিসের তিনটি স্তর। মোহতারাম হাজরিন, এখন আমি কোন পর্যায়ে আছি? আমি কি হক আমি কি হক কথা বলতে পারতেছি কিনা? আমার দ্বারা কি সমাজ থেকে অন্যায় দূর হইতেছে কিনা? আমি কি বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারতেছি কিনা? আমি কি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে পারতেছি কিনা? আমার দ্বারা কি সমাজ থেকে অন্যায় দূর হইতেছে কিনা? আমি কি পারতেছি কিনা? এটা আমি কতটুকু পারতেছি, এটা আমাকে নিজেকে নিজে পরীক্ষা করা দরকার। মোহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত থাকার কারণে অনেক কথা বলতে পারি নাই। যে কথাগুলি বললাম আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলোর উপর বুঝে, ভালোভাবে বুঝে এগুলো এগুলোর উপর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।